হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সঙ্গী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব যে কোনো ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা সম্ভব। হ্যাঁ, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনি আপনার ছবি থেকে ব্যাকগ্রাউন্ড সরিয়ে ফেলবেন। মূলত আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি বিভিন্ন অ্যাপস বা ওয়েবসাইট ব্যবহার করে ছবি থেকে ব্যাকগ্রাউন্ড মুছে ফেলতে পারবেন, যেটি খুব সহজে এবং ফ্রিতে করতে পারবেন। সো এ ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। আমরা যখন কোনো এডিটিং করি বা কোনো ইউটিউবের ক্ষেত্রে ভিডিও শুট করি, থাম্বনেলের ক্ষেত্রে অনেক সময় ব্যাকগ্রাউন্ড আমাদের রিমুভ করতে হয় যে কোনো পিকচারের ক্ষেত্রে। সেটার সঠিক প্রসেস কিন্তু আমরা অনেকে জানি না, হয়তো বা অনেকে জানি। কিন্তু আজকে এমন একটি সিস্টেম দেখাবে খুব অল্প সময়ে ইজিলি ভাবে আপনি আপনার মোবাইল থেকে খুব ইজিলি ভাবে হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। সো এটার জন্য ফার্স্ট হচ্ছে আপনার থেকে কি করতে হবে, একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। আপনি সরাসরি হচ্ছে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর হচ্ছে দেখেন এখানে আপনি সার্চ করবেন photo room. Photo room search করার পর আপনি আর্ট বিশিষ্ট এই লোগোটা দেখতে পারবেন। লোগোটা দেখার পর আপনি হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। যদি এটা আমার অলরেডি ডাউনলোড করা আছে, যার কারণে এখানে আমার ওপেন অপশনটা দেখাচ্ছে, ঠিক আছে। সো আমি সরাসরি এখন হচ্ছে অ্যাপসটার মাধ্যমে চলে যাব। আমি অ্যাপসটাতে চলে আসলাম। এই অ্যাপসটার মধ্যে আমি এখন ক্লিক করব। অ্যাপসটার মধ্যে ক্লিক করার পর আপনার কাছে একটা নতুনভাবে পপ আপ আসবে। নতুনভাবে পপ আপ আসার পর দেখেন এখানে আপনি প্রথমে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। সো আমি কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে এরপরে যে ইন্টারফেস আসলো, এখানে আপনি সোশ্যাল মিডিয়া অপশনে ক্লিক করবেন। সোশ্যাল মিডিয়াতে ক্লিক করার পর পরবর্তী যে পেজটা আসলো, এখানে হচ্ছে আপনি আদার সোশ্যাল মিডিয়া এই অপশনে ক্লিক করবেন। এরপরে যেটা আসলো, আপনি এখানে পার্সোনাল ইউজ এক নাম্বারটা সিলেক্ট করবেন। পার্সোনাল ইউজ সিলেক্ট করলাম। এরপরে যে অপশনটা আসলো, আপনি এখন হচ্ছে সামথিং এলস এটার মধ্যে ক্লিক করবেন। সো সামথিং এলস সবার লাস্টে এটাতে ক্লিক করলাম। এরপর হচ্ছে কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে তিনটা অপশন পাচ্ছেন, I create content for an audience অথবা I am looking for solution that offers high quality image. But আপনারা হচ্ছে এক নাম্বারে সিলেক্ট করবেন। এক নাম্বারে সিলেক্ট করার পর সর্বশেষ আপনি এখানে আদার্স অপশনটাতে সিলেক্ট করে দিবেন। আদার্সে সিলেক্ট করলাম, মূলত হচ্ছে আমার এখন কাজ শেষ। এখন আমি এখানে সিলেক্ট ফটো অপশনে ক্লিক করব। সিলেক্ট ফটো অপশনে ক্লিক করার পর আপনার গ্যালারিতে চালু হয়ে যাবে। এখানে যদি পারমিশন যদি চাই, সেক্ষেত্রে আপনি পারমিশন দিয়ে দিবেন, অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। অ্যালাউ অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে গ্যালারি অপশন পাচ্ছেন। গ্যালারি অপশনটাতে আপনি সিলেক্ট করে আপনার পিকটা আপনি সিলেক্ট করে নেবেন, অর্থাৎ যে পিক থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন। সো আমি গ্যালারিতে সিলেক্ট করব। সো আমি অলরেডি গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পর আমি এখান থেকে যে কোনো একটি পিক সিলেক্ট করব। সো আমি এই পিকটা সিলেক্ট করব। সো এই পিকটা আমি সিলেক্ট করলাম।
সিলেক্ট করার পর হচ্ছে দেখেন পিকটা আমার কাছে অটোমেটিক প্রসেসিং চলতেছে। একটু 1 সেকেন্ড বা 5 থেকে 10 সেকেন্ড ওয়েট করতে হবে। দেখেন অলরেডি প্রসেসিং শেষ। এরপর হচ্ছে আপনি যেটা করবেন, স্টার্ট ক্রিয়েটিং এই অপশনেতে ক্লিক করবেন, নিচের অপশনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কাছে একটা পপ আপ আসবে। সো আপনার এগুলো কোনো প্রয়োজন নেই। আপনি এখানে দেখেন উপরে লাস্ট কর্নারে একটা ক্রস চিহ্ন পাচ্ছেন, এই ক্রস চিহ্নতে ক্লিক করে দিবেন। ক্রস চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। সো আপনি যেহেতু ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে ব্যাকগ্রাউন্ড এই অপশনতে সিলেক্ট করবেন। আমি ব্যাকগ্রাউন্ড অপশনে সিলেক্ট করলাম। এরপরে সো আপনি ব্যাকগ্রাউন্ড অপশনে সিলেক্ট করার পর আপনি হচ্ছে দেখেন এখানে একটা এআই অপশন পাচ্ছেন, ইরেজ অপশন, ইরেজ অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি এটা এখন ডাউনলোড করবেন। ডাউনলোড করার ক্ষেত্রে হচ্ছে আপনি এখানে এক্সপোর্ট অপশনেতে ক্লিক করবেন। সো আমি এক্সপোর্ট অপশনে ক্লিক করব। এক্সপোর্ট অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখেন সেভ টু গ্যালারি এই অপশনে ক্লিক করবেন। সেভ টু গ্যালারিতে ক্লিক করলাম। সেভ টু গ্যালারিতে ক্লিক করার পর অলরেডি এটা হচ্ছে আমাদের কি হলো, সেভ হয়ে গেল। এখন আমি সরাসরি গ্যালারিতে গিয়ে দেখাবো সেটা আসলে ব্যাকগ্রাউন্ডে রিমুভ হয়েছে কিনা। সো দেখেন আমি অলরেডি গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পর আমি যে পিকটা হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি সেই পিকটা এখানে শো করতেছে। আমি এখানে টাচ করলাম। টাচ করার পর দেখেন আমার অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ড সমস্ত কিছু চলে গেছে। অর্থাৎ আমার ব্যাকগ্রাউন্ড একটা বাগানের দৃশ্য ছিল, এখন বর্তমানে কোনো কিছু নাই। এখানে ক্লিক করলে ব্যাকগ্রাউন্ড একদম ব্ল্যাক কালার দেখাচ্ছে। সো প্র্যাকটিক্যালি আমি বিষয়টা আপনাদেরকে বোঝানোর জন্য, যখন আমরা কোনো একটা এডিটিং করি বা কোনো একটা থাম্বনেল করি ইউটিউবের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা এডিট করার সময় ব্যাকগ্রাউন্ডটা আমি বসে দেখাবো। এখন মনে করেন আমি একটা অ্যাপ্লিকেশন চলে গেলাম এডিটিং অ্যাপসে, পিক্সেল ল্যাবে। এখানে মনে করেন আমার প্রিয়তমার পিক শো করতেছে। সো এখানে আমি যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করছি সেটা প্র্যাকটিক্যাল এখানে দেখাবো। প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর গ্যালারি থেকে আমি যে পিকটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি সেই পিকটা আমি নিব। নেওয়ার পর দেখেন এরপর ওকে দিলাম। দেখেন আমার অটোমেটিকলি পিকটা এখানে চলে আসলো, পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নাই। এখন এই ব্যাকগ্রাউন্ড রিমুভ পিকটার যে কোনো পিকের সাথে আপনি কাস্টমাইজ করে বসাতে পারবেন। সো আমি এখানে বসালাম, ঠিক আছে, এখানে বসালাম। সো এভাবে হচ্ছে মূলত হচ্ছে আপনি পিছনের যে কোনো পিক এভরিথিং খুব ইজিলি ভাবে এই অ্যাপসটার মধ্যে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এর বাইরে হয়তো বা অনেক রকম সিস্টেম আছে পিছনে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার, সেগুলো না হয় আমি দেখালাম না, বাট অ্যাপসটার মধ্যে আমার খুব ইজিলি লাগে, খুব ভালো লাগে এবং এইচডি আকারে হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়। সো যাই হোক, এবং হচ্ছে আপনারা যে কোনো পিক থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আজকে ভিডিও থেকে যদি কোনো কিছু যদি শিখতে যদি পারেন, কোনো কিছু যদি বুঝতে যদি পারেন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এর বাইরে যদি কোনো অংশ যদি বাদ পড়ে যায় অবশ্যই সেটা উল্লেখ করতে পারেন। যারা পেজ থেকে দেখতেছে পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীর প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।